আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ব্লগে যে বাবু ভাইয়ের বিয়ে কি কি রান্না হচ্ছে, কি কি আয়োজন হচ্ছে, এগুলোই দেখানো হবে। যে ভাবি কুটাকাটি করতেছে, পাশে মামি আছে, আর তার পাশে যে বিলাল ভাইয়ের চাচা, ছোট চাচা বসা আছে, যে কুটাকাটি করতেছে। তো পাশেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
তো এই তো দুপুরের খাবারের আয়োজন শুরু হয়েছে, আর ওরা হইলো বসতে পারতেছে না, এই জন্য সোফা হইলো আর কারার উপরে।
আমি
দাও হালকার উপরে ঝাপসা।
আল্লাহ আবার পরে দিছে।
বাস হয়ে গেছে। হ্যাঁ
সুন্দর হয়েছে না?
খুবই সুন্দর।
বইটা বইটা কাকু, বইটা
কাঁচামরিচ আর ঝাল মরিচ আছে না?
ওই দেখ বইটা
ডাইলে যেই ঝাল, আল্লাহ।
ডাইল ঝাল
ডাইলে অনেক ঝাল, পুরো মুড়ি।
হ্যাঁ ডাইলে ঝাল দিলে সারা ভাত খাইতে পারতো না, একটু সারা ভাত চারি ভাত খাইছে, তার মানে এক ফোঁটাও ঝাল না।
আচার যে দিছি ও চিক্কু লাগাই দিছে, আমি খাই দিই কি আল্লাহ মনে হয় কি শুকনা মরিচ খাইতেছে। হ্যাঁ
মাংস জানিস,
মাংস তো ধুয়েই লইছিল মনে হয় আম্মু।
তারপরে এরা
করতেছেন ভিডিও।
এই তাকাই সুন্দর করে বয় একটা ছবি তুলি।
তুই বই না আমার একটা গেঞ্জি লয়ে, ওই জন্য গেঞ্জিটা বাই করেন না।
আপনি বইবেন না?
ওই যে এই সবুজ গেঞ্জিটা বাই করেন না, লই আয়।
কত কম করে বয় তো জাম না সুস।
পর্দা পড়ছি।
বাস হয়ে গেছে।
একটা একটা।
জি হ্যাঁ খাবা দিব খাবা
না না
দিদি বললো না
জুতা রাখো।
তোরা মারা হয়নি।
আমি এমনি খাবো। কেমন হলো?
এই তো জামাই রেডি হয়ে গেছে, কিছুক্ষণ পর বাসা থেকে বেরিয়ে যাবে বিয়ের উদ্দেশ্যে, মেয়েদের বাড়িতে যাবে বিয়ে করাতে। এই তো খালা চলে আসছে দুধ নিয়ে বাবু ভাইকে দেওয়ার জন্য। খালা কান্নাকাটি করতেছে, বাবু ভাই মন খারাপ করে বারান্দায় চলে গেল।
আমি তো তোমাকে আজকে ধরছিলাম দেখার জন্য অল্প, তুমি তো বললো ভাইয়া দেখতে পাই।
হ্যাঁ, পিছনে কিন্তু ছেলে।
না।
হ্যাঁ
মুখ দেখানি দাও।
আচ্ছা ঘুমটা দেখে আরেকটু নামবো না।
ও বাবা রে, বাপ্পি ভাইয়া সবকিছু শিখাই দিতেছে।
এই যে ঘুমটা একটু নামাই দাও না, ঘুমটা
নামাইতে যাইবে না, ওই পাশে দেন, ওই পাশে দেন।
হ্যাঁ, এইবার এবার থাক, এবার ছেড়ে দি না ভাইয়া। দেখ দেখো না, তোমার চোখে ট্রিটমেন্ট হলো, আস্তে আস্তে খোলো, একবারে খুলো না। ডাক্তার বলেন একবারে খুলেন না, আস্তে আস্তে খোলেন, আস্তে আস্তে খোলো, সামনে তাকাও।
ওয়াও
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
ওরে আল্লাহ, কেন এ তাবিয়া কি কইছে জানেন?
হ্যাঁ,
এ তাবিয়া কি কইছে? এই যে একদিন তোমার জামাই হইতাছে দেখো।
আচ্ছা কাজী সাহেব আছে না? কাজী সাহেব এখন কাজী সাহেবের কাজ করতে।
কাজী সাহেব কই?
আসেন, চলে আসেন, ভিতরে আসেন। বলেন।
মেয়ের কপি সাক্ষীকে দেবে।
বলতে আছে বড় ভাইয়া, চাচা আছে, এখানে সবাই দেখতে পাচ্ছে।
সবই আর
অভাব নেই।
নাম লেখেন, আমার নাম লেখেন, নাজমুল হক, মোহাম্মদ নাজমুল হক।
বসে ওখানে বসে।
এই যে মামা,
যাও। আমার কাছে বলবা।
পিতার নাম কি?
মোহাম্মদ মির্জা এনামুল হক। বলো। গ্রাম রূপপুর, গ্রাম রূপপুর, রূপপুর, রূপপুর। পোস্ট পাকশি।
এই যে নাম
পোস্ট পাকশি, হ্যাঁ, থানা ঈশ্বরদী।
পাকশি,
বললো সাকিবকে দিবা।
তিশা, ওটা বাথরুমে যাবে, বাথরুমে বসাই দাও।
না না, কাকা সেই আছে।
দাও, কালো করে বাচ্চা দাও, তোমাকে কিনে দিব।
আমি তো ওই সাইডে পড়ে গেছিলাম, ওটা দেখা গেছে।
দাঁড়ান দাঁড়ান,
ওটার ভিতরে
আমি মোহাম্মদ সাইদ ব্যাপারী,
আমি মোহাম্মদ সাইদ ব্যাপারী
এই বিয়ের উকিল হয়ে না উকিল দিয়েছে, সাইদ ব্যাপারী উকিল দিয়েছে তো না, ভাই উকিল দিয়েছে,
মানে মসজিদে হাই উকিল দিয়েছিল মনে হয় ওইটাই।
সাইদ ব্যাপারী
আমি সাইদ ব্যাপারী এই বিয়ের উকিল হয়ে
এই বিয়ের উকিল হয়ে তিন লক্ষ টাকা দেন মোট ধার্য করিয়া
তিন লক্ষ তিন লক্ষ
মিনি আক্তারকে
মিনি আক্তারকে
পিতা আব্দুর রহিম ব্যাপারী
পিতা আব্দুর রহিম ব্যাপারী এর ছেলে মোহাম্মদ ইমরান হোসেন এর নিকট বিবাহ দিলাম।
এর ছেলে মোহাম্মদ ইমরান হোসেন এর নিকট বিবাহ দিলাম। এর নিকট বিবাহ দিলাম।
এর নিকট বিবাহ দিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম। বলেন বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম। বলেন আপনি
বলো।
আরেকবার আরেকবার করিলাম। আলহামদুলিল্লাহ।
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 আমার একবার সামনে যায় না।
আমি হ্যাঁ মোবাইল তো
আমার কাছে দাও, আমার কাছে দাও। আমি আরে তুমি বুঝতেছো আরো কি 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 আমি যে মনে করি হোয়াটসঅ্যাপে শুধু
দিতেছে দাঁড়াও দাও দাও
এই আব্বা ও ওরিজিনাল যে এটা বালিশটা উড়ে দাও, ওই বালিশটা উড়ে দাও, বালিশ উপরে দাও। তবে এখানে আসো মা, তবে এখানে আসো।
এইখানে
এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
ধরো ধরো যাও ধরো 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 তাজিরা ভাই তো
মিম ল্যাগ।
মিনি একটা
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাবিবি ইয়া হাবিবি।
এবার হচ্ছে মালা এই মালা নাও, মালা নাও।
রাহা।
নাও।
এখানে আসো মা।
আমারটাকে আমি করে দাও।
না না, দুইজন দুইজনকে পড়াই।
আগে কে পড়ায়?
আগে পড়াই গিয়ে ঠিকই তো।
যে আগে পড়াতে পারে।
আগে
আচ্ছা, এটা একটা
হ্যাঁ, যে আগে পড়াতে পারে।
আগে মেয়ে
হ্যাঁ, আগে মেয়ে।
এই মেয়ে, তাতে করো।
তুই মাথা উঁচু করো। হ্যাঁ, মেয়ে মাথা খাড়া করে রাখ।
পড়াইতে পারে না।
মেয়ে মাথা খাড়া করে রাখ। মেয়ে মাথা খাড়া করবি।
কেমনে পড়ায়? এই গলায় পড়াইতে হবে।
গলায় কেমনে পড়াবো?
ওই যে এই ওনার দিয়ে পড়াইতে।
উপর
ওনার বুদ্ধে পড়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বাবু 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 বাবু
প্রথমে
বলো আমি হেরে গিয়েছি, তাহলে তাহলে পড়বে। বলো, বলো আমি হেরে গিয়েছি, হেরে গিয়েছি। আচ্ছা এবার।
দেখলেন তো বিয়ে হয়ে গেল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।